আজকে আমি এখানে রাখছি চারটা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। তেল ছাড়া গরুর মাংস, মাছ, মুরগি আপনারা সবকিছু এটার মধ্যে তেল ছাড়া খেতে পারবেন।
তেল ছাড়া ভাজাভাজি।
হ্যাঁ, এবং চিংড়ি মাছ এটা বাতাসের মাধ্যমে রান্না হয়।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে কিন্তু একটা এরকম কনভেনশন, এই যে একটা কয়েল আছে, এই কয়েলের সাথে এই যে এখানে একটা ফ্যান থাকবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফ্যানটা, হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটাই নন স্টিকের।
আচ্ছা, কয়েল আছে, ফ্যান আছে। আচ্ছা আচ্ছা, এই কয়েলের মাধ্যমে, এই ফ্যানের মাধ্যমে কিন্তু রান্নাটা হবে, তাই তো? আচ্ছা জি,
প্রত্যেকটা প্রোডাক্টের জন্য যেটা নিবেন আপনি, প্রত্যেকটার জন্য আপনি 1 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, জি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছর কয়েলের গ্যারান্টি। আচ্ছা, Service warranty. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এয়ার ফ্রায়ারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। চারটা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার আছে, আর এই এয়ার ফ্রায়ার গুলো দিয়ে আপনারা তেল ছাড়া দুনিয়ার যত ভাজা ভাজি আছে সবকিছু করতে পারবেন। পাশাপাশি আরো অনেক ধরনের আইটেম কিন্তু একটা জিনিসই করতে পারবেন। রয়েছে আমরা ঢাকা এন্টারপ্রাইজে, বিস্তারিত জানবো। আমাদের রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আর ভালো আছে বিধে আপনাকে ডাকা।
আলহামদুলিল্লাহ।
আর আজকে আমি এখানে রাখছি চারটা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার।
চারটা ব্র্যান্ড
হ্যাঁ, আর এখন সাম্প্রতিক সময় কিন্তু আপনার এয়ার ফ্রায়ার গুলো খুব চলতেছে। কেন চলতেছে?
কেন ভাই?
যেমন আমাদের যাদের 50 ঊর্ধ্ব বয়স, তাদেরকে ম্যাক্সিমাম ডাক্তাররাই বলে যে আপনি তেল ছাড়া খাবার খাওয়ার জন্য, কারণ আমাদের বাবা মা যারা আছে বয়স্ক, তারা অনেকেই তেল চর্বিযুক্ত খাবার খেতে পারে না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, রাইট,
এই জন্য আজকে এমন কিছু কোয়ালিটির এয়ার ফ্রায়ার নিয়ে আসছি, যেগুলোর মধ্যে আপনার চাইলে আপনি এটার মধ্যে তেল ছাড়া গরুর মাংস, মাছ, মুরগি আপনারা সবকিছু এটার মধ্যে তেল ছাড়া খেতে পারবেন।
হ্যাঁ, তেল ছাড়া ভাজাভাজি।
হ্যাঁ, এবং চিংড়ি মাছ ম্যাক্সিমাম মুরব্বীরাই আছে যে চিংড়ি মাছ দেখলে খাইতে মন চায় কিন্তু খাইতে পারে না, কারণ চিংড়ি মাছে কিন্তু অনেক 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 প্রচুর পরিমাণ কোলেস্টেরল।
আচ্ছা আচ্ছা, অনেক কোলেস্টেরল থাকে। আচ্ছা, অনেকে কিন্তু আবার ফ্যাটি লিভারও হয়ে যায়, সেক্ষেত্রে এই তেলগুলোর কারণেই কিন্তু।
এই জন্য, হ্যাঁ, এই তেলগুলোর কারণেই তো এই জন্যই মূলত আসলে এয়ার ফ্রায়ার গুলা আমাদের দেশে এখন বর্তমানে অনেক চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
বাইরের কান্ট্রিতে অনেক আগের থেকে চলে, এখন এগুলো আপনার সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ প্রচার হইতেছে, দেখতেছে, এই জন্য এই জিনিসগুলো এখন মানুষ নিচ্ছে।
বেশি চলতেছে। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, টেস্ট মানে তেল ছাড়া টেস্টটা কি ভালো থাকবে ভাই?
যেমন আপনি, হ্যাঁ জি, 100% ভাই।
100%।
আমি আপনাকে বলি, এটা তো আপনার রান্না তো আপনার ময় মশলা যা দেওয়ার দিবেনই, শুধু এইখানে যে খাবারটা আছে এখানে দিয়ে দিবেন, শুধু চর্বিটা আপনার ঝরে নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে, হ্যাঁ জি, তেলটা নিচে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিচে পড়ে যাবে যদি চর্বি টর্বি থাকে বা কোনো তেল থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই সেক্ষেত্রে আপনার খাবারের টেস্ট মানে কমার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটা কি বাতাসের মাধ্যমে রান্না হয়?
জি, এটা বাতাসের মাধ্যমে রান্না হয়।
আচ্ছা
ইভেন আপনার এখানে কিন্তু প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে কিন্তু একটা এরকম কনভেনশন, এই যে একটা কয়েল আছে, এই কয়েলের সাথে এই যে এখানে একটা ফ্যান থাকবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফ্যানটা, হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ঘুরতেছে, দেখছেন?
আচ্ছা, কয়েল আছে, ফ্যান আছে। আচ্ছা আচ্ছা, এই কয়েলের মাধ্যমে, এই ফ্যানের মাধ্যমে কিন্তু রান্নাটা হবে, তাই তো? Right right.
এটা আপনার পুরা হিটটাকে ছড়ায় দিবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি বললাম নিয়ে মানিয়ে একটা কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি, আপনার অ্যানালগ আছে, ডিজিটাল আছে।
হুম,
তা আমি আপনাকে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ডিজিটাল নিয়ে কথা বললাম। এই যে এটা আমি লাগাই দিলাম।
আচ্ছা, এগুলো চালানোর সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া।
এই যে দেখেন, এই যে আমি একটা চালায় দেখাই দিয়ে আপনারা সবগুলো বুঝে নিতে পারবেন এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে অন করে দিলেন না, যে এটা হলো টাইমার, এখানে প্রেস করলে এই যে টাইমটা আপনি কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইন দেওয়ার পরে এইখানে চাপ দিলে অন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন, আর এখানে যদি দেন এটা হলো আপনার মিনিট,
এই যে চালু হয়ে গেছে কিন্তু।
এই যে অটো চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কারণ এখানে অনেক ধরনের অপশন আছে, এগুলো চেঞ্জ করবো কেমনে ভাই?
ওকে, এটা আপনার এই যে মেনুতে দিকে চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখাই আপনাকে, এই যে এটা থার্মোস্ট্যাট সিস্টেম, এই যে অন করে দিলাম, এই যে মেনুতে প্রেস করেন, এই যে অটো, এই যে মেনু,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু মেনু চেঞ্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে একটার পর একটা, এই যে ফিশ ফ্রাই, স্টেক, আবার কেক, পিৎজাও করা যাবে।
এই যে একটার পর একটা চেঞ্জ হবে, এই যে দেখেন, এই যে জি জি সবই করতে পারবেন। এরপর এখানে এটা সেট আপ করে দেন, এই যে অটো নিয়ে নিছে সব, জি অটো টেম্পারেচার, অটো সেলসিয়াস সবকিছু নিয়ে নিছে অটো, জি জি সব কমাইতে বাড়াইতে পারবেন।
আচ্ছা, অটো টাইম নিয়ে নিছে, অটো টেম্পারেচার নিয়ে নিছে, আবার চাইলে ম্যানুয়ালি কিন্তু টাইম টেম্পারেচার কমানো বাড়ানো যাবে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে আবার এই যে অফ করে দিলাম, এই যে
আচ্ছা, এটা হয়ে গেলে তো টাইম হয়ে গেলে অটোমেটিক ওভেনের মতো কাজ করবে, তাই তো?
auto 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 auto, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হয়ে গেলে আপনি এই যে আবার এটা যখন খুলবেন, একটু দেখতে চাইছেন, এই যে দেখছেন, আবার দিয়ে দিছেন, ওইখান থেকে অটো নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে টাইম আবার রিসেট করতে হবে না।
জি না, অটো নিয়ে সবগুলোর সিস্টেমই সেম।
আচ্ছা, এগুলো কি সবগুলো সিস্টেম একই? আচ্ছা, কোনটা কত লিটার ক্যাপাসিটি ভাই একটু বলে দেবেন?
এটা হলো ভাই আপনার 8.5 লিটার ক্যাপাসিটি।
মিয়াকো ব্র্যান্ডের যেটা 8.5 লিটার, এটার বাস্কেটটা যদি একটু দেখাই, অনেক বড়, একসাথে দুইটা মুরগি চাইলে কিন্তু একসাথে দেওয়া যাবে, তাই তো?
এই যে দেখেন অনেক বড় বাস্কেট ভাই। আর জি জি একসাথে দুইটা মুরগি করতে পারবেন আপনি।
আচ্ছা, এটা হচ্ছে 8.5 লিটার।
আর এইটা একটা যদি এয়ার ফ্রায়ার আপনি নেন, এটার মধ্যে যে শুধু মুরগি, মাছ, মাংস এগুলো করবেন তা না, এগুলাতে কিন্তু আপনি চাইলে কেক বিস্কুটও তৈরি করতে পারবেন, বাচ্চাদের নাগেটস তৈরি করে দিবেন, ফুচকা তৈরি করতে পারবেন তেল ছাড়া।
হ্যাঁ, তা কিন্তু না। ফুচকা তেল ছাড়া।
হ্যাঁ, তেল ছাড়া ফুচকা, যেটা আমাদের মা বোনরা অনেক সময় ছোট আপুরা খেতে চায়, তো সেক্ষেত্রে যদি এটা যদি তেল ছাড়া হয় তাহলে আপনার শারীরিক যেটা ক্ষয়ক্ষতি ওটা কিন্তু হবে না, গ্যাসের প্রবলেম হবে না।
আচ্ছা, হুম হুম, হবে না। আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 8.5 লিটার ক্যাপাসিটি।
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের 8.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, আর পাশাপাশি নিয়ামা এটা হচ্ছে,
এটা এটা হলো নিয়ামা, এটাও 8.5 লিটার ক্যাপাসিটি।
এটাও 8.5 লিটার।
এটা আছে সিলভার ক্রাস্ট, এটা হলো 6 লিটার ক্যাপাসিটি।
সিলভার ক্রেস্ট 6 লিটার। আচ্ছা,
আর এটা হলো আপনার রেড সুইচ ব্র্যান্ডের, এটা হলো আপনার 1400 ওয়াট, 1400 থেকে 1600 কাজ করবে, এটা 5 লিটার ক্যাপাসিটি।
রেড সুইস, আচ্ছা, 5 লিটার ক্যাপাসিটি।
জি,
এটা যদি ভিতরটা একটু দেখাই, দেখেন
এবং এটা একটা এক্সট্রা সুবিধা আছে, এটা আপনার বারবার খুলতে হবে না, এটা ট্রান্সপারেন্ট, মানে বাইরের থেকেই খাবারটা দেখতে পাবেন।
কি সুবিধা আছে। আচ্ছা, দেখা যাবে।
যদি আমি একটু লাইন দিয়ে আপনাকে দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, যখন অন করলাম,
ভাই আপনার এই যে বারবার এটা খুলতে হবে না, অন করলেন এই যে এটা স্টার্ট হয়ে গেছে, এটা কিন্তু বারবার খুলতে হবে না, এটা হলো ট্রান্সপারেন্ট।
আচ্ছা, ট্রান্সপারেন্ট।
এই যে আমি একটু দেখাই দিই আপনাকে, এই যে দেখেন আমাকে দেখা যায়,
আচ্ছা, এই যে দেখা যায় চোখগুলা কি সুন্দর।
দেখছেন? এই যে দেখেন, এটা হলো ট্রান্সপারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা সুবিধা আছে।
আর এটা, হ্যাঁ এটা একটা সুবিধা, এটা একটা বাস্কেট থাকবে, এই যে বাস্কেটটা আপনার এই যে এইভাবে আপনি প্রত্যেকটা বাস্কেটের সাথে এভাবে বসায় নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটার সাথে, এবং প্রত্যেকটাই নন স্টিকের।
আচ্ছা, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট ভাই, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
জি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য যেটা নিবেন আপনি, প্রত্যেকটার জন্য আপনি 1 বছর কয়েলের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 1 বছর কয়েলের গ্যারান্টি।
জি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, Service warranty.
যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব।
দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই দাম একদম হাতের নাগালে থাকবে।
সবচাইতে বড় 8.5 লিটার।
এইটা আমাদের রেগুলার প্রাইস 12,500 থেকে 13,000 টাকা।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের।
জি, মিয়াকোর একদম বড় সাইজ যেটা দেখেন, এই যে একদম একদম বিগ সাইজ, 8.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, বিগ সাইজ। আচ্ছা,
এটা দিচ্ছে হলো আপনার 9,600 টাকায়।
9600।
9,600 টাকা। ভিডিওটা যেদিন থেকে আপলোড হবে তার মাত্র 15 দিনের অফার থাকবে, 15 দিনের অফার।
হ্যাঁ, 15 দিনের অফার। আচ্ছা, 8.5 লিটার।
আর এটা হলো নিয়ামা ভাই, জি 8.5 লিটার। এটাও কিন্তু ব্র্যান্ডের মান অনেক ভালো। এটা হলো জাপানিজ ব্র্যান্ড, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
আচ্ছা, চায়না থেকে।
এটাও জাপানিজ ব্র্যান্ড, মিয়াকো, অ্যাসেম্বল হয় মালয়েশিয়া থেকে।
আচ্ছা আচ্ছা,
ওকে, এটার দামটা থাকবে হলো আপনার 9,000 টাকা, 8.5 লিটার এটাও।
8.5 লিটার, এটাও 9000 টাকা।
জি, 9,000 টাকা।
আচ্ছা, এরপর সিলভার ক্রেস্ট, জার্মানি ব্র্যান্ড।
এটা হলো সিলভার ক্রেস্ট, জার্মানির ব্র্যান্ড, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
আচ্ছা,
এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল।
Digital, right.
আর এটা হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি, 2400 ওয়াট।
2400 ওয়াট।
জি, এটার দামটা থাকবে কিন্তু আপনার 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
আচ্ছা, দাম থাকবে কত এটা? অনলি 6500। আচ্ছা আচ্ছা, রেড সুইস।
আর এটা হলো রেড সুইচ।
হ্যাঁ,
এটা যদি আমি একটু আপনাকে বুঝাই বলি, এটা হলো মূলত মাদার ব্র্যান্ড হলো সুইজারল্যান্ডের, কিন্তু সুইজারল্যান্ড থেকে এগুলা কিছুই আসে না, সবগুলো প্রোডাক্ট আসে চায়না থেকে।
সুইজারল্যান্ডের।
বাট চায়না হলেও কিন্তু প্রোডাক্টের মান ভালো।
চায়না থেকে।
একটা জিনিস মনে রাখবেন রাশেদ ভাই, আইফোনের ডিসপ্লেটাও কিন্তু চায়না প্রোভাইড করে থাকে, বুঝতে পারছেন?
সবকিছুই চায়না তৈরি করে।
তা চায়না হলে যে জিনিসের মান খারাপ তা না, এগুলা কোয়ালিটি মান অসাধারণ, আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
রাইট।
এইটার প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে থাকবে 7,600 টাকা,
কত থাকবে? রেড সুইচটা হচ্ছে 7600 টাকা।
7,600 টাকা, 5 লিটার ক্যাপাসিটি। জি আচ্ছা, এটা কিন্তু সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনি ঘরে বসেই চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। কিভাবে?
এটা নিতে হলে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, নাম্বার দেওয়া থাকবে।
এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারে। আমরা যারা সরাসরি সব ভিজিট করে আসতে চান, এটা হলো বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা, হুম হুম
এখন বলবেন সিটি কমপ্লেক্সটা কোথায়? নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে 20 তলা একটা ভবন, ওটার নিচতলায়, মানে গ্রাউন্ড ফ্লোরে 142 এবং 79 নাম্বার সব, দুইটা সব আমাদের।
হুম আচ্ছা আচ্ছা, দুইটা শপ আপনাদের। আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 500 থেকে 1000 টাকা, যার যেরকম সাধ্যে কুলায়, 500 থেকে 1000।
500 থেকে 1000
আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। আর আমি বলবো যারা প্রোডাক্টটা নিতে চান, আপনারা আমাদেরকে 1 মিনিট ভিডিও কলে দেখে আমার সাথে কথা বলার পরে তারপরে অর্ডার করেন।
তারপরে অর্ডার করবেন। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।